আসসালামু আলাইকুম গাইস, আমি ফাহিম। তো আপনারা দেখছেন এফ এম ফাহিম ব্লগ। তো আজকে চলে আসলাম কুমিল্লা পাসপোর্ট অফিসে। আর পাসপোর্ট অফিসের আসার কারণ তো আমি লাইভে বলছিলাম যে আমরা আসলে হজ করতে যাব, তো তার জন্য আসলাম কুমিল্লা পাসপোর্ট অফিসে। আর যত কাগজপত্র জমা দেওয়ার বা যা প্রসেস আছে সব কাগজপত্র আমরা এখান থেকে রেডি করে নিচ্ছি। এটা হচ্ছে আমাদের পরিচিত একজন হুজুর, সে পাস মানে উনি পাসপোর্ট পাঁচ বছরের জন্য আমরা তিনটা বানাইতেছি, আর একটা বানাইতেছি দশ বছরের হয়তো, মনে হয় সবগুলো পাঁচ বছরের, নয় হাজার চারশো টাকা করে হয়তো। তো সব কিছু কমপ্লিট করার পর আমরা কুমিল্লা চলে আসলাম। কুমিল্লা এসে আমরা জাস্ট ফিঙ্গারপ্রিন্ট আর ছবি দিছি, আর আমাদের কাজ অফ হয়ে গেছে। আর আমরা পাসপোর্ট নিতে যাব কয়েকদিন পরে, তো ওই ভিডিওটা আমি দেবো। আর আমার মোবাইলের ব্যাক ক্যামেরা নষ্ট হয়ে গেছে, এই এটা কেউ নষ্ট হয়েছে, আমি পরবর্তী সময় বলে দেবো। এসব আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।